Hello guys, welcome to my channel Protiva Soumi vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে দেখাবো আমার বাপের বাড়িটা। আমি কারণ আমি বাপের বাড়ি এসছে, সবাই জানো তোমরা। প্রথমেই দেখাচ্ছি সাইডে একটা চালতে গাছ আছে অনেক বড়। এটাকে আমরা চালতে বলি আঞ্চলিক ভাষায়, তোমরা কি বলো আমরা জানি না, প্লিজ কমেন্ট করে বলো এটাকে কি বলে। আমরা তো চালতে বলি। পাশেই একটা নারকেল গাছ আছে, নারকেল ধরেছে। আরও একটা আছে ওই সাইডটাই, সেটা দেখালাম না। উপরে এরকম গাছ। রান্নাঘরের সাইডে আর একটা আছে কাঁঠাল গাছ। কাঁঠাল অনেক ধরেছিল, তখন আমি আসিনি, কাঁঠাল শেষ। কার কার বাড়ি গ্রামে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। এইটা আমাদের রাজপ্রাসাদ, এখানেই আমরা ছোটোবেলায় বড় হয়েছি। এইটা ছিল গুলা, এটাকে আমরা গুলা বলি, তোমরা কি বলো প্লিজ কমেন্ট করে বলো। এটাতে আমরা ধান রাখি, বাবা জমিতে ধান হলো ওইটাতেই রাখা হয় আমাদের, এটাই ধান রাখি আমরা। গুলা ভরা ধান থাকে ঘরের, যেহেতু আমার বাবা চাষি, আমাদের জমি জায়গা আছে, চাষ করে। ঘরের ধান তেল সব আমাদের ঘরেরই খাওয়া হয়। ওইটা রান্নাঘর, চারিপাশটা গাছ দিয়ে ভরা, বাড়িতে একটু রোদ আসে না। আম গাছ, কাঁঠাল গাছ, আর গুলাটা দেখতেই পাচ্ছ কি সুন্দর। পিছনেই ওখানে রোদ আসে না, বাড়ি দেখতেই পেলে গাছে ভরা। তাই আমার বাবা ফসল নেওয়ার জন্য একটা জমি রেখেছে, সেটাই দেখাবো তোমাদের। সেখানেও অনেক ফসল করে রেখেছে। এই দেখো এখানে রয়েছে কলা গাছ, সাইডে দেখলে খড়ির পালা, আমরা আঞ্চলিক ভাষায় খড়ি বা পাটকাঠি বলি, কারণ এখানে পাট চাষ বেশি হয় আমাদের এখানে। এই দেখো এইগুলো পাট শাক, কিন্তু এগুলো তিতো পাট শাক বলে, এগুলো ভালো খায় আমাদের, তাই লাগিয়েছে মা এখানে। মা লাগিয়েছে লঙ্কা গাছ। লঙ্কা গাছে দেখো কত সুন্দর ফুল এসছে, আর কালো লঙ্কা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। কালো লঙ্কাগুলো দেখতে সত্যিই অসুন্দর লাগছে। কাদের বাড়ি এই কালো লঙ্কা গাছ আছে প্লিজ কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ সুন্দর লাগছে। এখানে সাদা লঙ্কা গাছও আছে, সেগুলোতে সবে ফুল এসছে, এখনও লঙ্কা ধরেনি। সাইডে ছিল একটা পেঁপে গাছ, দেখো এইটুকু পেঁপে গাছে কি সুন্দর পেঁপে এসছে। এগুলো সব লাগিয়েছে, কারণ এখনও ফসল ওঠেনি, যখন উঠবে তখন এগুলো পরিষ্কার করবে। পেঁপে গাছগুলো থাকবে। একটা নারকেল গাছ লাগিয়েছে, কারণ এটা নতুন জমি নেওয়া হচ্ছে আমাদের।
এই পেঁপে গাছ লাগিয়েছে, এটা পেঁপে হবে না হয়তো, কি সুন্দর ফুল হয়েছে দেখতে। এখানে লাগিয়েছে লাউ। কে লাউ খেতে ভালোবাসে? লাউ শাক খেতে ভালোবাসে। আমি তো লাউ শাক খেতে খুব ভালোবাসি। লাউ হয়েছিল আমি আসার আগে অনেক, আমি আসার পরেও একটা ছিল, তখন তো ভিডিও করিনি, তাই তোমাদের দেখাতে পারলাম না। চারিদিকটা সবুজ আর সবুজ। তোমাদের যে কলা গাছটা দেখালাম, ওখানে এক কাঁদি কলা হয়েছিল, কলাটা কেটে নিয়েছে কদিন আগে, হনুমান এসেছিলো খাওয়ার জন্য, তার জন্য বাবা কেটে নিয়ে এসছে, সেটা আমি তোমাদের দেখাবো। অনেকটা কলা হয়েছিল একটা কাঁদিতে। দেখছিলাম লাউ লুকিয়ে আছে কি না কোথাও, লাউ তো গোপনেই বেশি হয়, কিন্তু দেখলাম নেই, কোথাও নেই। কারণ যা হওয়ার হয়েছে, আবার পুরো নতুন করে হবে তখন। উঁকি মেরে দেখছিলাম। কার কার গ্রামে বাপের বাড়ি প্লিজ কমেন্ট করে জানিও। আমার গ্রামটা খুব ভালো লাগে, আমার শহর অতটা ভালো লাগে না, কারণ শহরে অল্প একটু জায়গা নিয়ে বাড়ি, আমার একদম ভালো লাগে না। সাইডে একটা বাড়ি আছে, কে যেন ব্যাগ নেড়ে দিয়েছে এখানে ধুয়ে। এখানে এই সাইডে আবার বেগুন গাছ লাগিয়েছে, গাছে বেগুনও হয়েছে, দেখো কি সুন্দর। আর এগুলো সার কিছু দেওয়া নেই, তাই এগুলো খেতে অনেক টেস্টি লাগে। দেখতেই পাচ্ছ বেগুনগুলো, ফুল, ছোট ছোট ফুল ফল মিলে অনেক হয়েছে। এই দেখো আর একটা বড় হয়েছে। এগুলো সিদ্ধ খেতে খুব ভালো লাগে, কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে। সিদ্ধ ভাত বেগুন সিদ্ধ দিয়ে খুব টেস্টি লাগে। দেখো বেগুনটা অনেক বড় হয়েছে। বাপের বাড়ি যেমনই হোক না কেন সবার কাছে সবচেয়ে প্রিয় জায়গা এটাই হয়। এটা আমার কাছে অনেক প্রিয় জায়গা। এখানে একটা টাইম কল লাগিয়েছে, কারণ এই গাছে জল দিতে হয়, এসছে সরকারি ই, তাই আমাদের টাইম কলও লাগিয়েছে। এখানে একটা সজনে গাছ লাগিয়েছে, সজনে পাতা খেলে অনেকে প্রেশার কন্ট্রোলে থাকে। প্রেশার কন্ট্রোলে বলতে হাই প্রেশারটা সজনে পাতা খেলে প্রেশারটা লো থাকে, উপকার হয় অনেকটাই। এখানে একটা সুপারি গাছ লাগিয়েছে, দেখতেই পেলে। সুপারি গাছটা খুব সুন্দর হয়েছে। তার উপরে লাগিয়েছে, দেখো ফুলটা কত সুন্দর লাগছে। ফুল থেকেই ফল হয়, অনেক সুন্দর লাগে দেখতে, সবাই জানো। আর সিম গাছও লাগিয়েছে, সিমে এখনও সবে লাগিয়েছে, সিমে এখনও ফুলও আসেনি, ফল তো দূরে থাক, এখনও জানি না কখন কখন আসে ফুল ফল, আসবে হয়তো সামনেই, যেহেতু লাগিয়েছে এখন। সুপারি গাছ লাগিয়েছে এখানে, দেখো কত গাছ লাগিয়েছে আমার বাবা আমার মা মিলে, দুজনে মিলে, কারণ বাড়িতে ওনারা দুজনেই থাকে। দেখো সুপারি গাছটা সত্যিই অসাধারণ লাগছে, এত সুন্দর লাগছে দেখতে, সবুজ আর সবুজ। আর দেখো ওই সাইডেও একটা সজনে ডাল লাগিয়েছে।
সজনে গাছ কি আজব না, ডাল লাগালেই হয়। এখানে ছোট্ট একটা সুপারি গাছ, সুপারি গাছটা দেখো কত সুন্দর লাগছে। সুপারি বলছি ঠিক, আমাদের আঞ্চলিক ভাষায় সুবরি বলে, সুবরি। তোমাদের কি বলে জানি না, আমাদের এটাই বলে। দেখতেই পাচ্ছ। এখন আমাদের দেখানো শেষ। এখানেই আমরা শীতকালে বসে থাকি। শীতকালে এতটা ফসল থাকে না এখানে, এখন বর্ষা বলে বসা যায় না। এখানে আমাদের দিনটা কাটে সারা দিন। সবাই বসে এখানে, যে আশেপাশে সব ফ্যামিলি এসে এক জায়গায় বসে খাওয়া। আর এখন দাঁড়ানো যাচ্ছে না ওখানে, কিন্তু শীতকালে এখানে বসে খাওয়া, রোদ্রে বসে খাওয়া, সব কিছু এখানেই বসে সারাদিন এখানেই কাটে সবার। দেখতে পাচ্ছ পাট শাকগুলো কত সুন্দর লাগছে। আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল। তারপরে আমার ফেস নিয়ে একটু সেলফি করলাম। কেমন লাগলো আমার বাপের বাড়ি প্লিজ কমেন্ট করে জানিও। এটাই আমাদের রাজপ্রাসাদ, কারণ যার যার বাড়ি তার তার যেমনই হোক ভালো লাগে। আমার বাবা চাষি, চাষ করে সারা বছর খাটতেই আছে। Thank you আমার।